বারো আউলিয়ার পুণ্যভূমি চট্টগ্রামের বাঁশখালীতে দাঁড়িয়ে আছে মুসলিম সভ্যতার অনন্য নিদর্শন বখশী হামিদ মসজিদ। প্রায় ৪৫৫ বছর আগে ইট, পাথর ও সুরকি দিয়ে নির্মিত এই স্থাপনাটি ৪ শতাব্দী পেরিয়েও ইতিহাস ও ঐতিহ্যের জীবন্ত সাক্ষী।
ইয়ে অন্য শেষ শত বছর ইবাদিন আর নদী আর দাদা দেখি কন্যা বাজি শেষ শত বছর বসেই হয় মসজিদ জনের বাদ। আর শুনছি মানে মানুষ তো মরে বল এই লেখা আছে বলে হয় যারা ফরিদান তারা হয়তো শেষ শত বছর বসেই এই লেখা বাদ।
নামাজের স্থান ছাড়াও মসজিদটি মুগ্ধ করে তার মুঘল স্থাপত্যশৈলীতে। পদ্মফুলের নকশা আর সূক্ষ্ম লতাপাতার অলঙ্করণে ফুটে উঠেছে শৈল্পিক সৌন্দর্য।
বাঁশখালীর ঐতিহ্য প্রাচীনতম একটি মসজিদ, প্রায় 450 বছর আগের পুরোনা একটি মসজিদ শাহ বখশী হামিদ জামে মসজিদে, যে এটা সম্রাট সুলতান সুলাইমানের আমলে নির্মিত একটি প্রাচীনতম মসজিদ।
জনশ্রুতি আছে হজরত বখশী হামিদ রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচারের উদ্দেশ্যে এই এলাকায় আসেন। তৎকালীন কালেক্টর হিসেবে শাহ আব্দুল করিমের সঙ্গী হয়ে বঙ্গোপসাগর পাড়ি দিয়ে বাঁশখালীতে এসে তিনি এই মসজিদ নির্মাণ করেন।
1568 সালে এই মসজিদটি, বখশী হামিদ মসজিদটি সুলতান সুলাইমান আমলে কিন্তু এই মসজিদ প্রতিষ্ঠা হয়। পরবর্তীতে শাহ বখশী হামিদ রহমতুল্লাহ উনি এই এলাকার মধ্যে ইসলাম প্রচারের জন্য আরব দেশ থেকে আসেন। আসার পরে এই মসজিদের মাধ্যমে এই এলাকাবাসী, এই বৃহত্তর এলাকাকে উনি ইসলামের দীক্ষায় দীক্ষিত করেন।
মসজিদটি অবস্থিত চট্টগ্রামের বাঁশখালী উপজেলার বাহারছড়া ইউনিয়নের ইলশা গ্রামে। সুলাইমান করবানী শাসনামলে ৯ রমজান ৯৭৫ হিজরি অর্থাৎ ৯ মার্চ ১৫৬৮ সালে মসজিদটি নির্মাণ করা হয়।
এই বখশী হামিদের নামে নামকরণ করা হয়েছে। হয়তোবা ওনাদের বংশধর কেউ এখানে আছে কিনা জানি না, তবে আমি বলতে চাই 1994 সালে আমাদের এখানে বখশী হামিদ কমপ্লেক্সের বর্তমান প্রতিষ্ঠাতা হাফেজ আব্দুল মজিদ উনি এখানে আসছিলেন। আসার পরে এই মসজিদটা সংস্কার করেন।
তিন গম্বুজ বিশিষ্ট এ মসজিদে মাঝেরটি বড়, পাশে দুটি ছোট গম্বুজ ধনুকাকৃতি করে যুক্ত। ভেতরে সূক্ষ্ম লতাপাতার নকশা, বাইরে চূড়ায় পদ্মফুলের অলঙ্করণ। সামনে রয়েছে বিশাল বখশী হামিদ দিঘি।
তিনটা গম্বুজে বিশিষ্ট তিনটা দরজা এখানে আছে। তিনটা গম্বুজ বিশিষ্ট একটা বড় গম্বুজ, দুইটা ছোট গম্বুজ এবং ছোট ছোট এখানে তিনটা দরজা রয়েছে। এই দরজাগুলি কিন্তু অনেক আগের। পার্শ্ববর্তী এখানে একটা শিলালিপি আপনার 1568 সালে যেটা শিলালিপি, যে শিলালিপি কিন্তু এখানে আছে, যে শিলালিপিটা পরবর্তীতে বাংলা অনুবাদ করেছে আমাদের বখশী হামিদ কমপ্লেক্সের যিনি প্রতিষ্ঠাতা।
স্থানীয়দের অভিযোগ, মসজিদটি protected monument and mounds in বাংলাদেশের তালিকায় থাকলেও এখন রয়েছে চরম অবহেলায়। বৃষ্টির পানি পড়ে নামাজ ও মাদ্রাসার কার্যক্রম ব্যাহত হচ্ছে।
যদি এই অবস্থা চলতে থাকে, মসজিদের এই পুরাকীর্তি ধরে রাখাটা খুব কষ্টকর হবে। এলাকাবাসীর পক্ষ থেকে এ ধরনের মসজিদের মধ্যে হাত দেওয়ার কোনো সুযোগ দিচ্ছে না প্রত্নতত্ত্ব বিভাগ। তাদের সহযোগিতা নিয়ে কাজটা করতে হবে।
অথচ একসময় এটি ছিল এ অঞ্চলের প্রধান ধর্মীয় কেন্দ্র। চট্টগ্রামের বাইরের জেলা থেকেও মানুষ জুমা ও ধর্মীয় আচার পালনে আসতেন। এখনই রক্ষার উদ্যোগ না নিলে ইতিহাসের এই অমূল্য সম্পদ হারিয়ে যাবে, এমনটাই মনে করেন সচেতন মহল।